হ্যালো, এটা কি বিদ্যুৎ অফিস নি?
জি, আপনাদের কি অভিযোগ বলুন।
সমস্যা তো মেলা, তোমরা কোয়ান কইতাম। দিন নাই রাত নাই তোরা কারেন্ট লই কে শুরু করছ তো।
আপনি একটু শান্ত হন।
রাখ তো শান্ত। আরে কসাই, তুই কি মুসলমান নাকি অন্য ধর্মের?
আপনি আমার ধর্ম নিয়ে কেন কথা বলতেছেন?
তুই মুসলমান কিনা কইতাম হাইতাম না। নামাজের সময় নামাজে খাড়াইলে তুই টুকুর করি কারেন্ট আন লই যাস।
আমাদের বরাদ্দ যতটুকু থাকে ততটুকুই আমরা দিই।
রাখ তোর বরাদ্দ। তোরা কি তুই একে সাবা মারস? তোরা কস দেশের উন্নত করি এলা আরি, দেশের বলে সিঙ্গাপুর বানা আরি, অথচ চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা এ কারেন্ট থাকে না। ইরে বেডা গল, তোরা দেশটারে হাইসত কিয়ে?
ভাবি, আপনার ঘরে কি আইপিএস নাই?
আইপিএস কি তোর বাপে নিল দিছে?
ভাবি, আপনি গরম হবেন না, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন।
দে কিয়ে কইবি তা তাই ক।
আমাদেরকে বকে তো লাভ নাই, আমাদের জন্য বরাদ্দ যতটুকু আছে ততটুকুই আমরা দিতে পারি।
বরাদ্দ দিনের ভিতরে আঠারো ঘন্টা এ কারেন্ট থাকে না। আইস এবারে কারেন্ট বিল লিখি নিতে আইস। বেডা গল, ঢাকা টাউনে কারেন্ট যায় না, আর আমরা গ্রামের মানুষে কারেন্ট হাই নে। এদিকে গরমে হিদ হয়ে যাইয়ের। শহরের গুণ মানুষ, আঙ্গ গ্রামের গুণ তো কাছে মাসি মশা লাগে।
আমার সাথে বকাবকি না করে আপনি পারলে আপনাদের স্থানীয় প্রতিনিধির সাথে কথা বলে বরাদ্দ বাড়ান।
এটা লই কইব কনে, যেগুনে এই জ্ঞান লই প্রতিবাদ করতো হিগুনের ঘরে আইপিএস এসি সব একগাইন আছে, যত জ্বালাঙ্গ সাধারণ মানুষের। হয়তো দিন টিভিতে দেখি এর বিদ্যুৎ উৎপাদনে অতীতের সব রেকর্ড ভাঙিয়ে এলেছে। এত এত বিদ্যুৎ ইগেন কার হেডে যায় একখানা কস আইন।
উৎপাদন হচ্ছে, কিন্তু আমাদের জন্য তো বরাদ্দ আসতেছে না।
হারিয়ে নি গরমের লাই থাকতাম, এদিকে ফ্যান আনো চালাইতাম হারিয়েন না।
বিদ্যুৎ যতক্ষণ থাকবে না ততক্ষণ আপনারা হাত পাখা ব্যবহার করেন।
আই মানুষক বিসিন কজনেরে বালাইতাম, জামাইরে বালামু নাকি হুলা মাইয়ারে বালামু। এদিকে মুনতাসির গরমে কানতে কানতে শেষ হয়ে যায়। গরমে বেগুনের মাথা হয়ে রয়েছে ফোর টোয়েন্টি।
আমাদের দুঃখটা আমরা কাকে বলবো বলেন? আমরা না পারতেছি বলতে, না পারতেছি বুঝাইতে। আমরা তো মূল জায়গায় আছি, কিন্তু পাবলিক তো বুঝতেছে না।
ইরে ভাই, একানা সোজা কথা ক, বিদ্যুৎ উৎপাদনে তোকে সমস্যা কি?
প্রথমত কয়লা সংকট থাকার কারণে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না। আন্তর্জাতিক বাজারে কয়লার দাম বেশি হওয়াতে আমদানি করতে সমস্যা হচ্ছে।
গোষ্ঠী গিলে তোর কইলার ক অবস্থা লাগবে তোর কইলে, তুই আঙ্গ বাইতে প্রয়োজনে আজ চুলার যা আছে বেগুন কইলে তোরে দি দিম।
আরে ভাবি, এই কয়লা হলে তো কোনো কথাই ছিল না। এই কয়লা তো সেই কয়লা না, এগুলো হচ্ছে খনিজ কয়লা।
তোরা ফোন দি যদি কোনো সমাধানে নয় তাহলে অন কিতাম ক।
এই ব্যাপারে আমার কিছুই বলার নেই। এই পর্যন্ত কয়েক হাজার কল আসছে, সবাইকে আমি সেম কথাই বলেছি। বলতে পারেন এই ব্যাপারে আমি শোপিজের মতো।
ওটা গোষ্ঠী গিলে তো সফিজের কারেন্ট যদি আর একবার যায় তুই তুই দিস. কারেন্ট দিলে একবার দিবি, ন তোরা লাইন গে কাটি লই যা। বেশ চোখে না চোখের হানিও নাই। তোগো এই তালিমালি আর কাছে আর ভালো লাগেন না।
দেখেন, এত কথা বলার সময় আমার নেই। বিদ্যুৎ বরাদ্দ যতদিন না বাড়বে লোডশেডিং হতেই থাকবে। এই ব্যাপারে আমার কিছুই করার নেই, আপনি পারলে কিছু করুন।
এতে কি আরে কইল লাগে যেন আমরা কারেন্ট লই ঠেকি এনা গেলাম। সামনের বার তুই বিল লেখবার লাই আইস, আই হিসে একান লই বমু দূরাই তোর যদি মাথা নো হাড়াই আই.